এই যে Aphra Behn, Aphra Behn কিন্তু পুরুষ না মহিলা বলো তো? আমরা জানি।
মহিলা।
ওকে,
মহিলা, শ্বেতাঙ্গ মহিলা।
Aphra Behn একজন মহিলা কবি, খুব ইম্পর্টেন্ট। এখানে আমি আমার মতো করে ফার্স্টে তোমাদেরকে একটু বোঝাই দিব আমার ভাষায়। তো সবাই রেডি? দেখো, Oroonoko, এটার লেখক হচ্ছেন Aphra Behn, আর এটার প্রকাশকাল হচ্ছে 1688 সালে।
জি।
এটার ধরন, যেটা আমাকে সমৃদ্ধি সাপোর্ট সেশনে জিজ্ঞেস করছিল, এটার ধরন হচ্ছে প্রোজ ফিকশন। প্রোজ ফিকশন মানে হচ্ছে প্রথম দিকের ইংরেজি উপন্যাসগুলোর একটি। ওকে, প্রোজ ফিকশন মানে কি? প্রথম দিকের ইংরেজি উপন্যাসগুলোর এইটা একটি, অরণ্যকটা। আর এখানে মেনলি থিম হচ্ছে দাসপ্রথা, ভালোবাসা, বীরত্ব এবং উপনিবেশবাদ। উপনিবেশবাদ, দাসপ্রথা, ভালোবাসা, বীরত্ব। তো আমাদের প্রশ্ন কিন্তু আসে থিম থেকে, বা থিম আমাদেরকে নোভেলে জানতে হয়। এই থিমটা জানলে আমরা খুব সুন্দর করে পারছি অ্যান্সার করতে পারি। যদি প্রশ্ন কমন না আসে বা মোটামুটি মিডিয়াম লেভেলে আসে, এই থিম আকারেও আমরা করতে পারি। আমরা জানি প্রেম নিয়ে কি ছিল সেটা দিব, দাসপ্রথা নিয়ে কি ছিল সেটা দিব। তো তাহলে আমরা এখানে কি জানলাম যে অরণ্যকের মধ্যে বিষয়বস্তু বা থিম কি? দাসপ্রথা, ভালোবাসা, বীরত্ব এবং উপনিবেশবাদ। ঠিক আছে? তো সংক্ষেপে আমরা মানে Oroonoko সম্পর্কে জানবো। Oroonoko যাবের একটু মনোযোগ দাও তুমি বেশি বেশি করে, হ্যাঁ, তোমাকে ধরবো আমি পড়া। Oroonoko গল্পটি আফ্রিকার এক রাজপুত্র অরণ্যককে নিয়ে। Oroonoko হচ্ছে আমাদের একজন হিরো, ওই আমাদের হিরো এবং ওর নামেই এই গল্পটা, যিনি খুব সাহসী, জ্ঞানী, ন্যায়পরায়ণ এক যোদ্ধা। অরণ্যকর ক্যারেক্টার এটা কিন্তু আসতে পারে আমাদের পরীক্ষায়। সবার আগে চলো তো প্রশ্ন অ্যানালাইসিস করি, প্রশ্ন দেখি প্রিভিয়াস কোশ্চেন কি কি আসছে। জানলে আমরা যখন থিম বা সামারি জানবো এটা আমাদের খুবই উপকারে দিবে। আর গ্রুপ স্টাডির সময় এই জিনিসটা আমি যেহেতু একটু তাড়াহুড়ায় ছিলাম, মিসিং করে ফেলছি। তোমরা যারা গ্রুপ স্টাডি করবা, তোমরা যারা না সবাই তো মাস্ট বি গ্রুপ স্টাডি করবা, তারা অবশ্যই কোনো জিনিস নতুন জিনিস পড়ার আগে খেয়াল করবা আপু নিচে প্রিভিয়াস যে কোশ্চেনটা দিচ্ছে এটা বুঝি আর না বুঝি এটা পড়ে নেওয়ার জন্য। ঠিক আছে? এখান থেকে আমরা 7টা প্রিভিয়াস কোশ্চেন দেখব। একটা হচ্ছে give an account of the major theme of Oroonoko.
তাহলে এখানে কিওয়ার্ড দেখো তুমি, মানে এটাকেই বলা হয় প্রশ্ন অ্যানালাইসিস, ঠিক আছে? এখানে কি মেজর থিম। তাহলে আমরা Oroonoko পড়ার আগেই যখন আমরা এটা অ্যানালাইসিস করব, আমরা মানে আমরা বুঝে যাব যে আমাদেরকে অরণ্যকের থিমটা জানতে হবে, থিমগুলা জানতে হবে। থিমগুলা জানতে হবে কেন? কারণ পার্ট সি এ প্রশ্ন আসে। ক্লিয়ার? তারপরে দেখো, why is Oroonoko consider to be an anti colonial novel? কেন Oroonoko উপন্যাসটিকে উপনিবেশ বিরোধী বা অ্যান্টি কলোনিয়াল উপন্যাস হিসেবে গণ্য করা হয়? মেবি সমৃদ্ধি আমাকে এই প্রশ্নটাই করছিল। তারপরে দেখো, তাহলে এখানে এইটা হচ্ছে আমাদের কিং ওয়ার্ড, এটা কি আমাদের কিং ওয়ার্ড, আমি লালই দিয়ে দিলাম। তাহলে আমাদের পড়ার সময় দেখতে হবে আমরা জানি বা বুঝি বা কোথাও পাই কিনা যে what is anti colonial, এটা কি। তারপরে দেখো, discuss Oroonoko as a tragic character. তার মানে ট্রাজিক ক্যারেক্টার, ট্রাজিক ক্যারেক্টার মানে কি জানো? যে ক্যারেক্টার দুঃখ দুর্দশা সবই থাকে এবং তাদের ভাগ্য খুব খারাপ হয়, এটাই হচ্ছে ট্রাজিক। তারপরে দেখি sketch the character of Imondia. What is Imondia কেউ বলতে পারবা? আমরা ধরো জানি না কিছু, তার মানে আমরা বুঝলাম যে এই যে ইমন্ডিয়া, এটা নারী হোক পুরুষ হোক, এ খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে শেখাই দিচ্ছি কিভাবে তোমরা একটা এরপর গ্রুপ স্টাডি কিভাবে করবা। Sketch the character of Imondia, মানে এই যে ক্যারেক্টার ইমন্ডিয়া, এটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে আমরা যখন সামারিটা পড়বো তখন ইমন্ডিয়া সম্পর্কে আমাদেরকে মাস্ট বি জানতে হবে। তারপরে বলছে কি দেখো, sketch the character of Oroonoko, মানে Oroonoko সম্পর্কেও আমাদেরকে জানতে হবে। এটা নিয়েও অলরেডি আমাদের বড় ভাইয়াপুরা পরীক্ষা দিয়ে আছে বা তারা এটার সম্মুখীন হয়েছিল, সো আমাদেরকে এটা ভালোভাবে জানতে হবে। আচ্ছা, তারপরে দেখো অরণ্যকর ক্যারেক্টার আমাদের জানতে হবে। তারপরে দেখো আমাদেরকে কি করতে বলছে, আলোচনা করতে বলছে theme of anti colonialism. Theme, এখানে দুটা জিনিস দেখো, ফার্স্টেই বলছিলাম থিম খুব ইম্পর্টেন্ট, থিম আমাদের জানতেই হবে। তার মধ্যে প্রধান থিম কি? উপনিবেশ বিরোধী যে বিষয়টা ছিল সেইটা,
দাসত্ব আপু।
দাসত্ব। তাহলে বোঝা গেছে? তারপরে দেখো, comment on the narrative style in Oroonoko in illustrate your answer. অরণ্যকর উপন্যাসের বর্ণনা শৈলী বা ন্যারেটিভ স্টাইল সম্পর্কে মন্তব্য করো বা উদাহরণ দাও। এটা একটু আনকমন আছে, এটা প্রশ্ন যখন সলভ করব তখন আমরা বুঝতে পারবো। Narrative style, figure of speech সব সময় আমাদেরকে খেয়াল করতে হবে বা বলতে হবে বা জানতে হবে। এই যে 7টা প্রশ্ন, এখন আমার কথা শোনো।
আমার কথা হচ্ছে প্রশ্ন যে ঘুরায় ফেরায় দিবে, আমরা জানি যে প্রশ্নের মধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটি নতুনত্ব নিয়ে আসছে। এই যে Oroonoko থেকে যে প্রশ্ন দিবে ইংরেজি সাহিত্যে, ঠিক কি নতুনত্ব নিয়ে আসবে আমাকে বলো তো দেখি, আমাকে একটু বোঝাও। এই Oroonoko থেকে এই যে 7টা টপিক যদি তুমি পড়ো, বা মোটামুটি যদি খুব বেশি চ্যালেঞ্জিং হয় তাহলে 10টা টপিকস, মানে একটা বিষয় থেকে 8-10টার বেশি টপিক থাকে না প্রশ্ন করার। তো ওরা চাইলেও কি নতুনত্ব নিয়ে আসতে পারবে? তাহলে নতুনত্বটা কি? নতুনত্বটা হচ্ছে, আমি আরেকটু বোঝাই দেই। ধরো একটা প্রশ্নের মধ্যে দেয়া আছে, বলছে যে খেয়াল করো কি বলছে,
ম্যাম, যেমন আমি বলি একটু।
বলো প্লিজ।
ম্যাম, যেমন হচ্ছে নতুনত্বটা আমার মনে হয় যেমন হচ্ছে এখানে একটা কোশ্চেন ধরেন যে আসলো যে Oroonoko ইমন্ডিয়াকে কোথায় হচ্ছে দেখতে পালো বা কিভাবে প্রেমে পড়লো ইমন্ডিয়ার, এটা একটা কোশ্চেন। আর নতুনত্বটা ঠিক এইভাবে যে Oroonoko হচ্ছে ইমন্ডিয়াকে কিভাবে হচ্ছে হত্যা করলো, এতটুকুই।
হ্যাঁ, শোনো, হ্যাঁ, এইভাবে এটা প্রশ্ন অলরেডি আসছিল। এখন কথা হচ্ছে আগে প্রিভিয়াস কোশ্চেন থেকে আমরা হুবহু কমন পাইছিলাম। ফর এক্সাম্পল নতুনত্ব কি আমি বলি, ধরো এখানে বলছে স্কেচ the character, মানে তুমি স্কেচ করো, মানে আঁকো ক্যারেক্টার, কোন ক্যারেক্টার? অরণ্যকের ক্যারেক্টার। এখন স্কেচ এর জায়গায় যদি আরেকটা এর ইয়া দেয়, মিনিং দেয়, বা ক্যারেক্টার মানে চরিত্র, আর কি মানে চরিত্র কেউ কি জানো? বলো আমাকে।
আপু, নেচার মানে তো স্বভাব।
হ্যাঁ, নেচারও দেয়া যায়। বা ধরো এখানে আরেকটু বলি, Narrative Style, তারপরে হচ্ছে দাঁড়াও একটু বোঝাই দেই, প্রশ্নগুলো একটু প্যাঁচায় দেয়। এখানে মেজর থিম দিছে, মেজর মানে প্রধান। ধরো তুমি শুধু জানো মেজর মানেই প্রধান, এখন যদি মেজরের জায়গায় মেইন দেয়, মেইন মানেও কিন্তু প্রধান। এখন ও ভাবতেছে আল্লাহ আমি তো মেজর পড়ে যাচ্ছি, এখানে মেইন, মেইন মানে কি? ধরো তোমার আননোন একটা কিওয়ার্ড দিছে, এই মেজর মানেও প্রধান, ওই আননোন কিওয়ার্ডটা মানেও প্রধান। এখন তুমি ভাবছো নাই আমার প্রশ্ন কমন আসে নাই, তো তোমার চিন্তার পরিধিটা বাড়াইতে হবে, ঠিক আছে? মেইনলি আবারও বলি, অ্যাগেন রিপিট, প্রশ্ন আসলে একটা Oroonoko থেকে ওরা 8-10টা টপিক্স এর বাইরে কখনোই প্রশ্ন করতে পারবে না, কিন্তু একটু প্যাঁচাই দিবে। এই জন্য যদি একটু টেকনিক্যালি পড়ো, একটা নোভেলে তুমি ক্যারেক্টার ভালো করে সামারি পড়বা, ক্যারেক্টার পড়বা, থিম পড়বা, তারপরে হচ্ছে ফিগার অফ স্পিচ পড়বা, স্যাম্বলিজম পড়বা, প্রশ্ন অ্যানালাইসিস করবা, পরিশেষে 4 থেকে 5টা প্রিভিয়াস কোশ্চেন সলভ করবা, মডেল টেস্ট দিবা, তোমাকে মানে আটকাইতে পারবে না NU কর্তৃপক্ষ। টাইম ম্যানেজমেন্ট ঠিক করো, হাতের লেখা ঠিক থাকবে, সিজি এমনিও হাইলি হবে, ব্রিফ 10-এ 10 করবা। ক্লিয়ার?
আমি তোমাদেরকে আসলে এই রিডিং গুলা পড়াই দিব না, আমি কিছু কৌশল শেখাবো, আর তোমরা যদি আমার কথা মতো 15টা দিন চলো, তোমরা তোমাদের চেঞ্জ দেখতে পারবা, ঠিক আছে? আমার কোর্সের এই যে মোটামুটি দুই একজন ছাড়া সবাই মানে বলতে পারি ভালো সুন্দর একটা প্রেজেন্টেশন, মানে সবাই উপস্থিত আছো, আমার খুব ভালো লাগছে। তো এভাবে তোমরা প্রতিনিয়ত থাকো, অ্যাটলিস্ট 7 দিন লেগে থাকো, দেখো তোমাদের চেঞ্জটা। বলো সবাই ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এখন চলো
ইনশাল্লাহ।
এখন আমরা চলো একটু সারসংক্ষেপটা বলবো।
ইনশাআল্লাহ।
Oroonoko গল্পটি আফ্রিকান এক রাজপুত্র অরণ্যককে নিয়ে, যিনি সাহসী ছিল, জ্ঞানী ছিল, ন্যায়পরায়ণ ছিল। এখন ধরো তোমার আমরা Oroonoko সম্পর্কে অলরেডি জানলাম ও কি ছিল, সাহসী ছিল, জ্ঞানী ছিল এবং ন্যায়পরায়ণ এক যোদ্ধা ছিল। তাহলে আমাদের যদি প্রশ্ন আসে যে অরণ্যকর ক্যারেক্টার দাও, মানে স্কেচ করো, মানে আঁকো, তাহলে কি আমরা বলতে পারবো না ইন্ট্রোতে যে Oroonoko written by Aphra Behn, he was born in এত সাল, ডাইড ইন এত সাল, he is famous women, remarkable women কি নোভেলিস্ট, রাইট? তারপর হচ্ছে Oroonoko পাবলিশ ডেটটা দিয়ে দিব, দেওয়ার পর দিব in this novel Oroonoko is a famous বা সেন্ট্রাল ক্যারেক্টার এবং ও হচ্ছে আমাদের প্রোটাগনিস্ট। তারপরে দিব আমরা হি ওয়াজ সাহসী মানে ব্রেভ, তারপরে জ্ঞানী, ন্যায়পরায়ণ এক যোদ্ধা। এখন 5-6টা এইভাবে কি করব, 1 2 3 4 5 6 করে দিয়ে দিলাম, দিয়ে আমাদের ইন্ট্রোডাকশন শেষ। ধরো তোমার প্রশ্ন কমন নেই, আপু আমার প্রশ্ন কমন নেই, আমি পড়ে গেছি, ভুলে গেছি, মাথা ঘুরাচ্ছে, বমি বমি পাচ্ছে, এক একজনের এক এক সমস্যা হয় পরীক্ষার হলে, ঠিক আছে? আমি তোমাদেরকে কৌশল শেখাই দিচ্ছি, তোমার মনেই নাই কেন? অনেকের তো বমি বমিও পায়। আমার নিজেরই স্টুডেন্ট হিস্ট্রির দিন ও একদিন আগ থেকে বলতেছে আপু আমার এখন থেকে বমি বমি পাচ্ছে, এটা মিথ্যা কথা বলিনি। তো তুমি কি করবা দেখো, চৈতি হাসিও না, মনোযোগ দাও। তাহলে তুমি ইন্ট্রোডাকশন অলরেডি দিয়ে দিচ্ছ, এখন তুমি থিম জানো, থিম কি কি ছিল, লাভ ছিল, তারপর কি ছিল বলো?
Loyalty.
হ্যাঁ, তারপর হ্যাঁ,
লাভ, লয়ালিটি, কি Slavery, তারপর হলো কি যেন একটা
হ্যাঁ,
Betrayal. Betrayal.
এখনই ভুলে গেছে রে, পচা, সব পচা।
অনার, তারপর হিরোইজম, কলোনিয়াল।
দাসপ্রথা ছিল, ভালোবাসা ছিল, হ্যাঁ, বীরত্ব ছিল, হ্যাঁ হ্যাঁ, উপনিবেশবাদ ছিল, এই যে চারটা।
হ্যাঁ।
এখন এই চারটা যদি তুমি পয়েন্ট করে লেখো এবং একটা পয়েন্টই মোটামুটি ওর ভালোবাসা নিয়ে যদি লিখতে যাও তুমি, তাহলেই তো 1.5-2 পেজ লিখে ফেলবা, যেহেতু তুমি সামারিটা জানো। দাসপ্রথা নিয়ে যদি লিখতে যাও, এখন ওর মেইন প্রধান হচ্ছে তোমার হচ্ছে অরণ্যক, অরণ্যককে তো নিয়ে আসবা। ইভেন এখান থেকে অরণ্যকর কয়েকটা কোটেশন দিলা, মানে কোটেশন দিলা, দেখবা অটোমেটিক তোমার কয় পেজ হয়ে গেছে, 7-8 পেজ হয়ে গেছে, কনক্লুশন টানবা, 25 মিনিটে লিখবা, কেউই আটকাইতে পারবে না রেজাল্ট ভালো করতে, বুঝছো?
আর অটোমেটিক একটা টপিকস থেকে ৫-৬টা প্রশ্ন সলভ করলে তোমার আল্লাহ প্রদত্তই একটা ইয়া এসে যাবে, যেভাবেই প্রশ্ন আসুক তুমি অ্যান্সার করে আসতে পারবা। আচ্ছা চলো তাহলে এখন আমরা আবার শুরু করি মেইনলি। তাহলে দেখো আমরা জানলাম Oroonoko সম্পর্কে। তিনি তার দাদা ছিল এক বৃদ্ধ রাজা, জঘন্য একটা লোক, এবং সুন্দরী এক আফ্রিকান মেয়ে ইমন্ডিয়া, যিনি আমাদের নায়িকা। একে নিয়েই কিন্তু সমস্যা, নাতিও পছন্দ করে, দাদাও পছন্দ করে, এইটা আমরা দেখতে পারি, তাই না? আচ্ছা এখানে একটা ইয়ার কাহিনী আছে, কেউ কি বলতে পারবা? এই কি ওড়নার কাহিনী আছে?
জি ম্যাম।
কি সেটা বলো তো দেখি।
ম্যাম মানে আমরা হচ্ছে সেকেন্ড ইয়ারে যেমন হচ্ছে বারকার যে গল্পটা পড়ছিলাম যে সিডিকে সেডিউস করার জন্য তার পুরুষত্ব দেখাইছে, এখানে হচ্ছে তাকে সেডিউস করার জন্য সে ওড়না একটা গিফট করছে কারুকার্যের, যেটা মানে হাতের তৈরি আর কি, তাকে সেডিউস করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। এটার একটা বিশেষত্ব আছে, কারণ এটা হচ্ছে এই ওড়নাটা তাকেই পাঠানো হয় যাকে আসলে ওই রাজা পছন্দ করে বা রানী হিসাবে তাকে চায়, এবং ওই মেয়ের কিন্তু অ্যাকসেপ্ট করতেই হবে, তাই না?
জি ম্যাম। আর ম্যাম একটা মজার কথা হলো যে এখানে আমি যেটা বুঝলাম যে এই বয়স্ক এক কথায় যে এই বুড়া লোকের এই এই বুড়ার হচ্ছে বয়স প্রায় 100 বছরের কাছাকাছি, তারপরে হচ্ছে যে একটা মানে কি।
হ্যাঁ, হ্যাঁ। তুমি সঠিকই বলছো, ওই তোমার হচ্ছে সাদিকুর মতো, বোঝো নাই?
জি ম্যাম। হ্যাঁ হ্যাঁ।
আমাদের সাদিকু এই পড়ো নাই the lion and the jewel second ইয়ারে?
বারোকা বারোকা বারোকা।
জি আপু, জি আপু।
জি ম্যাম।
ও সাদিকু তো হচ্ছে আমাদের না, লাকুনলে আমাদের নায়ক ছিল, আর হচ্ছে সিডি ছিল, হ্যাঁ বারোকা ছিল, বুঝছো?
জি ম্যাম, এটা হচ্ছে বারোকা, ওই বয়স্ক লোক।
আমাদের এখন বারোকা আর
আর সাদিক ছিল বারোকার স্ত্রী মনে হয়, বড় বড় ওয়াইফ নাকি জানি।
না না, বড় বড় ওয়াইফ ছিল। আচ্ছা এই শোনো, এখন আমাদের একটু অফ টপিকসে যাই, কেউ কি বলতে পারবা এখন এই এক্সাম্পলটা কে আমাদের সমাজে?
জি ম্যাম, মুস্তাক মুস্তাক।
<laughs> সরি, ঠিক, ওই মুস্তাক আর তিশা, ঠিক আছে। আচ্ছা মুস্তাক শুনলে আবার কেস দিয়ে যাবে, বড়লোক মানুষ, হ্যাঁ আমরা গরিব। আচ্ছা চলো, হক কথা বলতে নাই। তাহলে দেখো, এখন দেখো কিন্তু রাজা নিজেও ইমন্ডিয়াকে ভালোবেসে ফেলেন এবং তাকে নিজের মানে ওই যে ইয়াতে পাঠিয়ে দেন, কিসে বলতো? প্রপোজাল পাঠায়। যদিও রাজা জানতেন যে ইমন্ডিয়া ও অরণ্যকের মধ্যে ভালোবাসা আছে, তবুও ঈর্ষার কারণে আমি বলবো না, তার লোভের কারণে সে কিন্তু নারী প্রেমী ছিল, তিনি দুজনকে আলাদা করে দেন। এই যে আলাদা করার বিষয়টা, এটা মনে আছে তোমাদের? যদি পড়ে থাকো।
জি আপু।
জোবের, তোমার বোধহয় একটু সমস্যা হচ্ছে, আমি তোমাকে আলাদাভাবে একটু গাইডলাইন দিয়ে দিব, হ্যাঁ, যেহেতু এরা বেশিরভাগই অলরেডি পড়ে ফেলছে।
ঠিক আছে?
না আপু, সমস্যা নাই, আপনি কন্টিনিউ করেন।
আচ্ছা ঠিক আছে, thank you. তাহলে দেখো এখন হচ্ছে মেইনলি হচ্ছে ওর আমি বলি, আমি একটু আমার মতো করে আরেকটু বলি যে আমরা দেখতে পাই যে আমাদের যে নায়ক Oroonoko, ও কিন্তু যোদ্ধা ছিল। ও যখন যুদ্ধে যায় তখন হচ্ছে ইমন্ডিয়ার বাবা ওকে ওর জীবন সেভ করতে গিয়ে নিজের জীবনটা তার ধরো চলে যায়। তো তখন ও কিন্তু একটা দায়িত্বের জায়গা থেকে ইমন্ডিয়াদের বাসায় যায়, গিয়ে কিন্তু ইমন্ডিয়া অত্যন্ত সুন্দরী একটা মেয়ে ছিল, ইমন্ডিয়ার প্রেমে পড়ে যায় এবং ওদের মধ্যে প্রেম হয়ে যায় এবং একে অপরকে কথা দেয়। ওই সময় কিন্তু বহু বিবাহ মানে একাধিক বিয়েটা একটা নর্মাল বিষয় ছিল, কিন্তু Oroonoko ওকে এত ভালোবাসে যে বলে কখনোই অন্য নারীর দিকে তাকাবে না। তো এরকম একটা বন্ডিং ছিল ওদের মধ্যে। কিন্তু তার দেখো নিজের দাদা, অথচ নিজের দাদা, আচ্ছা একটা সেকেন্ড দাঁড়াও তো, আমার বাবা ফোন দিছে। এ তিথি, তিথি, আব্বু ফোন দিছে, কলটা ব্যাক করো ফার্স্ট। তাহলে দেখো, সরি, তাহলে এই হচ্ছে বিষয়। কোথায় ছিলাম?
কি যেন আপু ওই যে ওদের আলাদা করা হয়।
আর
আব্বু। তাহলে হচ্ছে হ্যাঁ, পরে ওইভাবে বিয়ের প্রপোজাল দেয়। পরে কিন্তু অনেক মানে ইয়া করে কি করে Oroonoko-কে যুদ্ধে পাঠায়। পাঠানোর পর একে হচ্ছে কি করে, যখন মনে করছে পাবোই না, বিয়ে হয়ে গেছে, একে দাসী হিসাবে বিক্রি করে দেয়। দিয়ে এ যখন আসে, Oroonoko ফিরে আসে, একটা বদনাম দেয় নায়িকার, ঠিক আছে? তো নেক্সট টাইম আমরা দেখি Oroonoko কিন্তু ভাগ্যের কি পরিহাস, সেও কিন্তু দাস হিসাবে বিক্রি হয়ে যায়। ওই যে জাহাজে 200 লোক বা 100 লোকের কাহিনীটা, ওইটা কি তোমাদের মনে আছে নাকি এটা বলে দিতে হবে?
জি আপু, মনে আছে।
ওকে, তো তারপর হচ্ছে কাহিনী এই, তখন হচ্ছে দাস হিসেবে যাওয়ার পরে এখানে একটা ওই সুরিনামের বিষয় মনে আছে। পরে রাজা ইমন্ডিয়াকে বিক্রি করে দেন ইংরেজি দাস ব্যবসায়ীদের কাছে। কিছুদিন পর Oroonoko নিজেও প্রতারণার শিকার হয়ে দাস হিসেবে বন্দী হয়ে সুরিনাম নামের এক ইংরেজি উপনিবেশে পাঠানো হয়। তাহলে সুরিনামে এসে সে দেখতে পায় ইমন্ডিয়াও সেখানে বন্দী অবস্থায় আছে। দেখছো, এটা কিন্তু একটা সত্যি কাহিনী, তোমরা কি জানো? Aphra Behn কিন্তু নিজেই এটা দেখে, মানে যায়।
জি আপু।
তারা আবারও মিলিত হয় এবং একসাথে নতুন জীবন শুরু করার স্বপ্ন দেখে। কিন্তু দাসপ্রথার নিষ্ঠুরতা ও স্বাধীনতার আকাঙ্ক্ষা তাকে বিদ্রোহে প্ররোচিত করে। কেন করে আমি একটু বুঝাই দেই। প্রথমে কিন্তু আমাদের ইমন্ডিয়া এবং হচ্ছে ইমন্ডিয়ার সঙ্গে দেখা হওয়ার আগে আমরা দেখি অরণ্যককে কিন্তু যেহেতু ও ভালো বংশ থেকে বিলং করে, মানে রাজবংশ থেকে, ওই জন্য কিন্তু ওকে কোনো কাজ টাজ দেয়া হইতো না, দেখাশোনার একটা বিষয় ছিল। এবং ওর একজন ভালো বন্ধু ছিল, ও অলওয়েজই তাকে প্রতিশ্রুতি দিত যে তাকে আসলে কি করবে, মানে মুক্ত করে দিবে। নেক্সট টাইম যখন আবার ওর নায়িকার সঙ্গে বা ওর ওয়াইফের সঙ্গে দেখা হয়, একসঙ্গে থাকতেও দেয়। যখন ঘটনা ঘটে তখন, যখন ইমন্ডিয়া প্রেগনেন্ট হয়ে যায়, তখন আসলে এদের মধ্যে একটা চিন্তা চলে আসে যে না, আমাদের তো একটা বাবু হবে, ও তো দাস হিসেবেই জন্মগ্রহণ করবে, এটা ওরা চায় না। তারপর এটা নিয়েই কাহিনী হয়। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আত্মত্যাগ ইমন্ডিয়ার, এটা একটা বিষয়। স্বামীর কথা রেখে যে নিজে যে বলল যে তুমি আমাকে মেরে ফেলো, এই যে একটা আত্মত্যাগ, এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে ওর, এটা থেকে প্রশ্ন আসে, ওর যে মনে করো হচ্ছে মারা যাওয়ার বিষয়টা, মানে কিভাবে তাকে মানে হত্যা করে, এই জিনিস দুটা তোমরা মাথায় রাখবা, এখান থেকে প্রশ্ন আসে। তাহলে মোটামুটি আমি আরেকটু বোঝাই দিচ্ছি, দাঁড়াও, এখানে বোঝানোর কিছু নাই, তোমরা বিরক্ত হবা। Oroonoko একটি দাস বিদ্রোহের নেতৃত্ব দেয়, কিন্তু শেষ পর্যন্ত ইংরেজ সৈন্যদের হাতে পরাজিত হয়। তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয় এবং তার মৃত্যু এক বীরত্বপূর্ণ ট্র্যাজেডি হিসেবে উপস্থাপিত হয়। এখানে তাহলে আমরা মূল আমাদের বার্তাটা কি হতে পারে, যে Aphra Behn আসলে একজন এই উপন্যাসের দাসপ্রথার নিষ্ঠুরতা, তারপরে হচ্ছে তোমার উপনিবেশবাদের অমানবিকতা এবং ভালোবাসা ও স্বাধীনতার প্রতি মানুষের চিরন্তন আকাঙ্ক্ষা, এটাই তুলে ধরেছেন। সংক্ষিপ্তভাবে আমরা মেনলি জানবো যে মেইন ক্যারেক্টার হচ্ছে Oroonoko, আফ্রিকান প্রিন্স, লাভারকে ইমন্ডিয়া, সিটিং ছিল তোমার হচ্ছে সুরিনাম, বানানটা দেখো এবং লিখে ফেলো, SURINAM, English colony ছিল। আর থিম কি? লাভ, Slavery, বিট্রে, তারপরে হিরোইজম, কলোনিয়ালিজম, এগুলা। আর এন্ডিং কি? Oroonoko is killed, এটা একটা ট্রাজিক হিরো। ক্লিয়ার? নাকি আরো একটু বোঝাই দিব? তোমরা তো গ্রুপ স্টাডি করছো। কেউ যদি না বুঝে থাকো বলো, না হলে আমি এর স্যাম্পলিজম বা আদার্স কোথাও যাব। বলো বলো প্লিজ, উইদাউট যাবে। কে কে বোঝো নাই কাইন্ডলি জানাও, নাহলে আমি রিক্যাপ করবো। প্লিজ ফার্স্ট, আমাদের আরো পড়াশোনা আছে। হ্যাঁ না কিছু তো বলো, ইমোজি ইউজ করো ফার্স্ট। তার মানে ধরে নিচ্ছি বুঝছো, এটা আমাকে বারবার বলে যেন জিজ্ঞেস করতে না হয়। হ্যাঁ, কাইন্ডলি আমাকে একটু হেল্প করো। আচ্ছা তাহলে চলো আমরা এখন নোট থেকে যা যা নেয়ার নিয়ে নেই।
এটা মুখস্থ করে ফেলি, কারণ আজকে এবং কালকে পরশু দিন, তাহলে আজকে হচ্ছে 6 তারিখ, 7 8 9, 6 তারিখ আজকে শেষ, 7 8 9 তারিখ এটার যেহেতু একটা মডেল টেস্ট হবে, সবাই মনে রাখো। পাবলিশ ডেট Aphra Behn, অরণ্যকর পাবলিশ ডেট 1688, লিখে ফেলো। এটা হচ্ছে ফিকশন বা আর্লি নোভেল হইলেই এনাফ। তারপর এখানে ফুল টাইটেল কি দেখি, Oroonoko, এই ফুল টাইটেল মুখস্থ করতে হবে। The royal slave ব্রিফে আসবে, প্লিজ এটাও লিখে ফেলো, ব্রিফে লিখে ফেলো। আর যদি চাও তাহলে তোমরা মাইক অন করে কথাও বলতে পারো, ঠিক আছে? ইম্পর্টেন্ট কোটেশন দিছি, ইম্পর্টেন্ট কোটেশনগুলা যদি মুখস্থ করো খুবই সাহায্য হবে তোমাদের। এখানে বোঝানোর মতো হচ্ছে, বোঝাই দেই আজকে, অনেকেই আমার ক্লাসে আজকে ফার্স্ট। আচ্ছা, অরণ্যকর ফুল টাইটেল কি একটু বলো তো সবাই, কে কে পারো বলো বলো।
The royal slave.
The royal slave.
The Royal
Publish date কত?
1688।
1688, 1688।
Aphra Behn কত সালে জন্মগ্রহণ করেন, কত সালে মৃত্যুবরণ করেন?
16।
1640 সালে জন্মগ্রহণ করেন আর 1689 সালে মৃত্যুবরণ করেন।
Thank you. Shahnaz কথা বলো নাকি? ও মাই গড, একটা হাততালি দাও, সবাই হাততালি দাও, কারণ শাহনাজ মোটেও কথা বলতে চায় না, ওর রুমমেটদের ডিস্টার্ব হবে জন্য, ও অনেক পোলাইট। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা যাই।
ম্যাম, আমি যে এতক্ষণ কথা বললাম তা শোনা যায় নাই।
এইমাত্র শোনা গেল তোমার কথা। তোমার কথা তো আমি তোমার মানে আমি স্ক্রিনে না থাকলেও চিনতে পারবো এটা সুকন্যা কথা বলতেছে।
ও, আমি এতক্ষণ হেডফোনে ফেতলা পারলাম। আচ্ছা ঠিক আছে ম্যাম।
ও এই জন্য একটা কি নাই কি নাই কি নাই এত মিস মিস মিচিং ক্লাসে, বুঝতে পারছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওয়েট। এখন দেখো, এই যে যারা নতুন, Oroonoko থেকে ইম্পর্টেন্ট কিছু 30টা কি 30টা বোধহয় সেন্টেন্স দিছি, এই সেন্টেন্সগুলো একটু আয়ত্তে নিবা। হ্যাঁ, এই সেন্টেন্সগুলো এভরি যেভাবেই প্রশ্ন আসুক তোমরা এই সেন্টেন্সগুলো ইউজ করতে পারবা, ঠিক আছে? এটা দেখে নিবা, রিডিং তো আর পড়ায় দেওয়ার কিছু নাই। তারপরে দেখো ইন্ট্রোটা, এই যে ইন্ট্রোডাকশনটা অরণ্যকের, Oroonoko থেকে যে প্রশ্নই দাও এই ইন্ট্রোটা দিবা, জাস্ট টেকনিক্যালি অল্প একটু চেঞ্জ করে দিবা। দেখো তো কি লিখছি, কিভাবে ইন্ট্রোডাকশনটা করবা। আমার স্টুডেন্ট তোমরা, ইন্ট্রোডাকশন তো মাস্ট বি ভালো করতে হবে। প্রশ্ন যদি কমন আসে তাহলে এইভাবে শর্টকাটে ওর জন্মসাল মৃত্যুসাল লিখবা। প্রশ্ন যদি কমন না আসে টেনে টুনে তোমাকে বড় করতে হবে, তুমি সাহিত্যের স্টুডেন্ট, তাহলে তুমি একটা লাইন বাড়াই দিবা। Aphra Behn ছিলেন ইংরেজি সাহিত্যের প্রথম পেশাদার নারী লেখক বা লেখিকা। দেওয়ার পর দিবা he was born in 16, মানে দিবা 1640 এবং হি ওয়াজ ডাইড ইন 1600 কত 89, মানে একটা লাইন আমাদের বেড়ে গেল, বোঝো নাই? লিখতে তো হবে 7-8 পেজ। তারপরে দেখো তিনি কাব্যিক, নাট্যকার, তারপরে হচ্ছে অনুবাদ ও উপন্যাসিক হিসেবে খ্যাতি অর্জন করেছিল। তার রচনার মাধ্যমে সাহিত্যে নারীর জন্য নতুন অবস্থান তৈরি হয়। তার বহু রচনার মধ্যে রয়েছে Oroonoko অথবা কি the royal slave, একটি গুরুত্বপূর্ণ, যেটা পাবলিশ ডেট কত 1688। টিচার আসলে খুবই এইগুলা লিখলে না টিচার আসলে ভাববে না ও আসলে পড়াশোনা করছে। সো এইটা আসলে এমন ভাবেই দেয়া, যদি তোমার প্রশ্ন কমন না পড়ে হাত পা গোটায় বসে থাকিও না, মুখ গোমড়া করে থাকিও না, লিখবা, মাথা ঠান্ডা করে লিখবা, আর এই ইন্ট্রোটা নির্দ্বিধায় দিয়ে আসবা। সেম কনক্লুশন এটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে? যারা আমার মতো ফাঁকিবাজ তাদের জন্য করছি। এখন পার্ট সি দেখো, পার্ট সির এইটা আমি সলভ করে দিব। কি ব্যাপার, থিম আর স্যাম্বলিজম কি রেখে আসলাম? দাঁড়াও তো। আচ্ছা, Aphra Behn সম্পর্কে কেউ দুই একটা লাইন বলো তো।
আপু, Aphra Behn মহিলা লেখক। সে ইংরেজি সাহিত্যের প্রথম মহিলা লেখক। সে 1600 কত সালে জানো? 40 সালে।
হেল্প করো কেউ ওকে, ও তো সাহস করে বলছে।
1640 সালে জন্মগ্রহণ করেন।
আসলে মহিলা লেখক যে কিনা নিজের মানে একমাত্র মহিলা লেখক যে তার লেখাকে জীবিকা হিসেবে আর কি, মানে কি বলবো, মানে লেখার উপর ডিপেন্ড করে সে জীবিকা নির্বাহ করবে।
Very good, very good, very good, খুবই সুন্দর। আচ্ছা, এখন আমরা এই থিম তো দেখছি, খুবই ইম্পর্টেন্ট। থিম কি কি চলো দেখি। Slavery, the story shows, দেখায় how bad and cruel slavery এখানে ইজ, মানে গল্পটি দেখা দাসত্ব কত খারাপ ও নিষ্ঠুর। লাভ অ্যান্ড লয়ালিটি, এটা তো কোনো সন্দেহই নাই, তাই না? ওদের যে ভালোবাসা এটা অসম। তারপরে কি, এই যে চিটিং, চিটিংও দিতে পারো। চিটিং বোঝো?
জি আপু, প্রতারণা করা।
শ্বেতাঙ্গ লোকেরা কিভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিল যে তুমি আসো Oroonoko, তোমাকে আমরা ক্ষমা মানে তোমার বিষয়টা দেখবো, পরে দেখো কি ধোকাটা দিল। তারপরে তো এটা বোঝো, এটা আসলে আসল, হ্যাঁ, কলোনিয়ালিজম, মানে শ্বেতাঙ্গরা অন্য দেশের ও মানুষের উপর দখল নেয়। এই ব্রিটিশরা তো আমাদেরও 200 বছর শাসন করছিল, করে নাই? এটা খুব খারাপ।
জি।
হ্যাঁ, তারপরে দেখো অনার এবং কি হিরোইজম,
জি আপু।
আপু, অনারের ওই যে কিউ হবে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় দেখি, স্যাম্বল। স্যাম্বল তো খুব ইম্পর্টেন্ট, স্যাম্বলও আসে। এই যে চেইন, এটি দাস, it shows slavery and loss of freedom. তারপরে কি টাই, আচ্ছা এটা থেকে কি আমি তোমাদের ইয়া দেই নাই? আচ্ছা, এই স্যাম্বলিজমটা আমাকে একটু মনে করে দিও তো, যদি ভুলে যাই। আর একটু ব্যাখ্যা দিতে হবে এবং কিছু শর্ট নোট এখানে অ্যাড করে দিতে হবে, ঠিক আছে? সো Oroonoko নিয়ে কারো কোনো প্রশ্ন আছে আর না থাকলে আমরা কালকে এটার প্রশ্ন সলভ করব ইনশাআল্লাহ।